ভগবান গণেশের নাম নিয়ে শুরু করছি। সকলকে আমাদের চ্যানেল Astro Tamal Spiritual স্বাগত। আজ আমাদের আলোচ্য বিষয় এমন কোন যোদ্ধা ছিলেন যিনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে ১২টি ঘাতক তীর দিয়ে আঘাত করেছিলেন এবং তিনি কেন এই তীর ছুঁড়েছিলেন, এই তীর ছোড়ার পর কি হয়েছিল, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটিতে এগোনোর আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রত্যেক দিন আমরা এই রকম পৌরাণিক কাহিনীর ভিডিও এনে থাকি। এই ঘটনাটি ঘটেছিল মহাভারতের যুদ্ধে ১৭তম দিনে, যখন কর্ণ ও অর্জুন একে অপরের মুখোমুখি ছিল। দুই ভাইয়ের মধ্যে হচ্ছিল ভয়ঙ্কর যুদ্ধ। দুই যোদ্ধা একে অপরের উপর অসীম শক্তি প্রয়োগ করছিল, একে অপরের উপর অসংখ্য ঘাতক বাণ প্রহার করতে থাকে। কর্ণের রণনীতি এটি ছিল যে তিনি অর্জুনকে হত্যা করতে চাইছিলেন এবং অর্জুনও ঠিক এটাই চাইছিলেন। এই দুজনই একে অপরকে সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর মানতেন। এইভাবে যুদ্ধ চলতে চলতে একসময় এমন হলো যখন কর্ণ অর্জুনকে পরাজিত করার জন্য সর্পবাণ প্রয়োগ করার সিদ্ধান্ত নিলেন। এই তীর অর্জুনের উপর নিক্ষেপ করার জন্য তিনি অনেক বছর ধরে অপেক্ষায় ছিলেন। বাস্তবে এই বাণ পাতাল লোকে থাকা অশ্বসেন নামক এক নাগ ছিলেন। তিনি অর্জুনের এক পরম শত্রু ছিলেন। তার শত্রুতার মুখ্য কারণ ছিল খাণ্ডব বনে অর্জুন তার ঘরকে আগুনে ভস্ম করে দেন এবং বাকি সর্পদেরও সেখান থেকে বের করে দেন, কিন্তু অশ্বসেন ও তার মা সেই আগুনেই ফেসে যান। অশ্বসেন প্রাণে বাঁচলেও তার মা আগুনে পুড়ে মারা যান। এই কারণের জন্যই অশ্বসেন অর্জুনকে হত্যা করার সুযোগ খুঁজছিলেন। মহাভারতের বিভিন্ন গ্রন্থে অশ্বসেনকে ভিন্ন ভিন্ন নামে নাম দেওয়া হয়েছে। কেউ বলেন অশ্বসেন, আবার কেউ বলেন তক্ষক নাগ। মুখ্য যুদ্ধের সময় অশ্বসেন প্রথম থেকেই কর্ণের বাণকে নির্বাচন করেন, কারণ তিনি জানতেন যে কেবলমাত্র কর্ণই পারবে অর্জুনকে হত্যা করতে। তিনি সুযোগের সন্ধানে ছিলেন। কর্ণের সর্পবাণ প্রয়োগ করতে দেখে অশ্বসেন স্বয়ং তার তীরে বিরাজ করেন। কর্ণ অর্জুনের উপর তীর নিক্ষেপ করেন। অর্জুন ওই সময় বাণরূপী অশ্বসেনকে চিনতে পারেনি, কিন্তু তার রথের সারথি ভগবান শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ চিনে ফেললেন এবং তার প্রিয় অর্জুনকে প্রাণে বাঁচাতে শ্রীকৃষ্ণ তার চরণ দিয়ে রথকে ভূমিতে বসিয়ে দিলেন। রথের চাকা মাটিতে ফেসে যায়। তীর অর্জুনের শরীরে লাগার বদলে তার মাথার মুকুটে স্পর্শ করে বেরিয়ে যায়। এভাবেই ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় অর্জুনকে রক্ষা করেন। অর্জুন ও ভগবান শ্রীকৃষ্ণ রথে বসে যাওয়ায় চাকাকে উত্তোলন করার জন্য রথ থেকে নেমে পড়লেন। তখনই সুযোগ বুঝে কর্ণ অর্জুনের উপর প্রহার করা শুরু করেন। তখনই ঢাল হয়ে দাঁড়ালেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। ওই সময় কর্ণের দ্বারা নিক্ষেপ করা ১২টি ঘাতক তীর এক এক করে বিঁধে যায় শ্রীকৃষ্ণের শরীরে। সম্পূর্ণ সৃষ্টির রচয়িতা ভগবান বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণ বাণের পীড়া সহ্য করে গেলেন। তারপর ভগবান অর্জুনকে অশ্বসেনের কথা বললেন। অর্জুন ৬টি তীরের সহায়তায় অশ্বসেনকে টুকরো টুকরো করে দেন এবং এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ পীড়া সহ্য করে পরমপ্রিয় অর্জুনকে রক্ষা করেন। বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করতে ভুলবেন না। আপনারা পরবর্তীতে কোন পৌরাণিক কাহিনী সম্পর্কে ভিডিও দেখতে চান সেটাও আমাদের জানান।